Hello guys, welcome back my another video. যারা ফেসবুকে যারা ফেসবুকের ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধুদের কাউকে ব্লক করতে চান, কিভাবে ব্লক করবেন? আমি কি করব, প্রথমে আমার ফেসবুকটিকে ওপেন করে নিচ্ছি। ফেসবুকটি ওপেন করার পরে দেখেন এখানে কিন্তু আমার এই হলো ফেসবুকের হোম পেজটি। আমি যে কোনো একটা ফ্রেন্ড লিস্ট সিলেক্ট করি, আমি একটা মেসেঞ্জার থেকে একটা ফ্রেন্ড সিলেক্ট করি। দেখেন এখানে কিন্তু আমার মেসেঞ্জার লিস্টে অনেকগুলো ফ্রেন্ড আছে। এখান থেকে আমি কাউকে যদি চাই যে ব্লক করে দিব, কিভাবে ব্লক করব? দেখেন এখানে কিন্তু আমি যে কোনো একজন ফ্রেন্ডকে সিলেক্ট করে নিচ্ছি। আমি এই বন্ধুকে ফ্রেন্ড সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে আমি কি করব, এই বাম পাশের উপরে প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এই পেজটি তিনি আসলো। আসার পরে দেখেন এখানে ব্লক স্টিল্ট এই অপশানটি লেখা আছে, আমি এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু দুইটি অপশান দেওয়া আছে, ব্লক মেসেজ অ্যান্ড কল। আপনি যদি চান যে তার ফেসবুক আইডিটি থাকুক কিন্তু তারা যেন আপনাকে মেসেজ এবং কল না করতে পারে, তাহলে আপনারা এই উপরের অপশানটি সিলেক্ট করবেন। আর যদি চান যে ব্লক করে দিতে সম্পূর্ণ ফেসবুককে যেন তার সাথে আপনার সাথে কোনো যোগাযোগ না থাকে, সেটার জন্য যদি চান তাহলে ব্লক অন ফেসবুক এই অপশানটি সিলেক্ট করে দিবেন। আমি এই অপশানটি সিলেক্ট করে দিচ্ছি। এই অপশানটি সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু ব্লক দেখা যাচ্ছে। আমি আবার ওই ব্লকের উপর ট্যাপ করে দিব। ব্লকের উপর ট্যাপ করে দিলেই কিন্তু আমার এটা কিন্তু অলরেডি ব্লক হয়ে যাবে। দেখেন আমার এটা কিন্তু অলরেডি ব্লক হয়ে গেছে। আমি যদি পরবর্তীতে চাই আনব্লক করতে, তাহলে কিন্তু আমি এই ব্লকের উপর ট্যাপ করে দিলেই কিন্তু আবার আনব্লক হয়ে যাবে। এই হলো এই আজকের এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আবার আমার রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।